আজকে বাংলাদেশের যে সমস্যাটা একটা মারামারি লাগার কিন্তু প্রস্তুতি চলছে আপনারা যে যাই বলেন অন্তরে অন্তরে মিল খাচ্ছে না কেউ ফ্যাসিবাদকে ফেরত আনতে চাচ্ছে ফ্যাসিবাদকে বিরোধী দল বানাতে চাচ্ছে ওই দিল্লির সাথে ওই সেই সেই কিচ্ছা কাহিনী আবার হ্যাঁ দিল্লি দিল্লি ক্ষমতা দিবে দিল্লি যদি এইবারও ভুল করে তিপ্পান্ন বছর সহ্য করেছি আর তিপ্পান্ন সেকেন্ডও আর সহ্য করবে না তিপ্পান্ন সেকেন্ডও না ইনশাল্লাহ কথা জিব্বাদি বাইর হয়ে গেছে এই কথা বন্ধু রব্বুল আলমিন তিনি বাস্তবায়ন করবেন ইনশাল্লাহ অত্যাচার নির্যাতন দাদাগিরি আধিপত্যবাদ ती पन्न सेकेंडो आराम मेरी नहीं बना ওদের বাবা ভাঙ্গা খ্রিস্টানদের বাবা ভাঙ্গা একটা লোক আছে ভবিষ্যৎ বাড়িটা নি করে আবহাওয়ারা ওই গোপন ব্যাগটা ও চুরি পাইছে কোথাও তো ওনার নাম তো নাই না নিজেদের মুখ দিয়ে কে দু হাজার চল্লিশের মধ্যে গোটা ইউরোপ মুসলমান হয়ে যাবে তাকে তুমি চল্লিশের হিসাব করো আমি তো দেখি তার আগেই তার আগেই হয়ে যাবে ইনশাল্লাহ হে রাহু আলদ্দিন সারা পৃথিবীর মানুষ এখন আর যাবে কোথায় বাংলাদেশের টিকটক মেয়েরা। আমি খুব দুঃখ পেতাম যখন দেখতাম আমার নতুন প্রজন্মটা আহারে ওই পাবজি ওই তারপরে টিকটক তারপরে আরো জানি এগুলো নামও তো আমরা জানি না সারা দিন চোখের নিচে বসে বসে খালি মায়ের লগো কথা নেই বাবার লগনে চোখের নিচে খালোয়াতে চলে গেছে সাধনা চকির তলে সাধনা করে মোবাইল সাধনা ঠিক না আল্লাহ তালা কি মায়াজে উনি করেছেন এক টানে কোটি কোটি টিকটক প্রজন্মকে এনে একেবারে রাজনীতির রাজপথে এক টান দিলেন হৃদয় বলে কি আম্মাব এদের বাপ যে ভালো ছিল এদের বাবাগুলি যে ভালো ভালো মা বাবার ফলা যে আল্লাহ এই যে বাংলাদেশের বুড়া বুড়িরা কত আল্লাহওয়ালা মানুষ এই দেশে সারা পৃথিবীতে এমন ইমানদার মানুষ এখন নাই খুঁজে পাওয়া যায় না এত বিপুল সংখ্যক এত আবেগ একটা মা ফিরে বিশ লাখ পঁচিশ লাখ লোক হয় এটা এটা আমেরিকা ইউরোপ আরব কোন দেশে কোন মহাবিশ্বে কোন মহাদেশে কেউ স্বপ্নে কল্পনা করতে পারে না কিন্তু এখানে হচ্ছে হচ্ছে কি না হ্যাঁ আল্লাহ তালা যে এদের বাবারা ভালো ছিল এদের মায়েরা ভালো ছিল এই বাংলাদেশের শিশুকালে যখন গ্রামগঞ্জে হাঁটতাম প্রত্যেকটা বাড়ি থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ পেতাম প্রত্যেকটা বাড়ি থেকে ঠিক নয় কি আর এই বসিকপুর ইউনিয়ন আমাদের আশপাশ তো ছিল অলিয়া উলিয়ার খনি শ্যাম আলি এ টাইম ষোলো শত এই বশিকপুর ইউনিয়নে ছিল এবং ছোট ঘটনা এক একজন গোটা ভারত ভারত মহাদেশ জয়ী গোল্ড মেডেলিস্ট মৌলানা আব্দুল্লাহ অমিতপুর বাড়ির হাজত মৌলানা আবদুল্লাহ রহেমাহুল্লাহ কলকাতা আলিয়ায় ফার্স্ট ক্লাস ফার্স্ট সমগ্র ভারতবর্ষে এই বসিকপুরের সন্তান ছিলেন ওই যে নান্নু আছে না বিএনপির নান্নুর দাদা নান্নুর দাদা গোল্ড মেডেলিস্ট আমার আমার বাবা ওনার ছাত্র ছিল বাবা গল্প করতেন আপনারা হাসেন কেন ভাই বাবা দাদা যার হোক সমস্যা আছে কোনো আলেমদের সন্তান আপনি গবেষণা করলে দেখবেন যেই সন্তানদের বাবা মা আলেম আলেমা সেই সন্তানদের মেধা অনেক গুণ বেশি হয় কোরআনের কারণ কিসের কারণে কোরআনের কারণ কোরআন এটা আলেম লাগে না যেই কোরআন পড়বে তার সন্তানদের মেধা সেই হারে বাড়বে কারণ গোটা কোরানটা হলো মেধার কিতাব কিসের কিতাব আমি এই কোরআন দিয়েছি তোদের আকল সৃষ্টি হওয়ার জন্য যাতে তোদের ভিতরে বিবেক তৈরি হয় আকল তৈরি হয় ইন্টেলিজেন্স তৈরি হয় তোরা বুদ্ধিমান হতে পারিস এই জন্য কোরআন নাজির করেছি কোরআন আগা গোড়া পুরোটাই ইন্টেলিজেন্সের নাম জ্ঞানের নাম বুদ্ধির নাম এই জন্য কোরআন যে যত বেশি পড়বে তার বুদ্ধি জ্ঞান তত বেশি বাড়বে প্রিয় ভাইরা প্রিয় বসেখপুরবাসী আমি আলেমদের নিয়ে কিছু কিছু কথা বলেছি আমি সকল দলের জন্য বলছি সকল দল প্রত্যেক দলের উপরে ফরজ তাদের কর্মসূচি পাল্টানো কর্মসূচি পাল্টে সকল দল তুমি জেনারেল দল হও আর ধর্মীয় দল হও তুমি ঘোষণা করতে হবে যে আমার সংবিধান আলকরণ আমরা বিএনপি আমরা চাই চাই প্রেসিডেন্ট জিয়া কি ছিলেন আমি জানি হেজবুল বাহাদ সাবরে তিন দিন জিয়ার সাথে আমি ছিলাম ইসলামী রাজনীতি বন্ধ ছিল সাতই নভেম্বর জিয়া ক্ষমতায় এসে সেই প্রায় নিচ্ছিন্ন হয়ে যাওয়া আলিম ওলামা ইসলামী দলগুলোকে টেরে তুলেছেন উনি তাহলে ওনার দল ওনার দলের সংবিধান কি সকল দল যত দল আছে বাংলাদেশে সকল দলের আমার পক্ষ থেকে আমি তোমাদেরকে বাঁচার জন্য ঘোষণা দিলাম তোমাদের সংবিধান কি আল তুমি যেই দলে করো বাঁচতে পারব না তুমি যদি এই কোরআনের সাথে এখন এই মুহূর্তে ডিনাই করতে থাকো আলিম সমাজকে ডিনাই করতে থাকো তাহলে তোমার জীবন টিকবে না তোমার এই বাংলাদেশের স্বাধীনতাও টিকবে না তোমার অখণ্ডতাও টিকবে না তোমার কারণে তোমার কারণে দেশ ক্ষতিগ্রস্ত হবে তবে যুদ্ধ করে লড়াই করে কোরআন বুকে আমরা উদ্ধার করবো ইনশাআল্লাহ সেটা আমরা করব কুরআন যে ফরজ কোনো সন্দেহ আছে না ইননাল্লাজি ফরদা খেল কোরআন যিনি যে আল্লাহ তোমার উপরে কি ফরজ করেছেন কুরআন কোরান ফরজ করেছে এজন্য যে ভাই আমার তো দলের এই ম্যানিফেস্টো আমার দলের এই কর্মসূচি থো এগুলি পাঁচই আগস্টে অতীতের সব দল রহিত হয়ে গেছে অতীতের সকল জেনারেল মেনারেল যা দল আছে সব কর্মসূচি রহিত বাতিল ওটা নাই আর এখন তাজদিদি যুগ সংস্কারের যুগ নবায়নের যুগ শুরু হয়েছে নতুন করে ভাব নতুন করে কোন জিনিসকে ম্যানিফেস্টোতে নিয়ে আসমা কর্মসূচিতে নিয়ে আসবা চিন্তা করো যদি নতুন চিন্তা না করো তাহলে ঘরে গিয়া নাকি তেল দি ঘুমাও রাজনীতি তোমার করা লাগবে একেবারে ফাইনাল কথা শোনাই দিলাম ফাইনাল কথা কারণ আমি শিশুকাল থেকে এই যুগগুলি স্টাডি করি কেয়ামতের আলামতে স্টাডি করি কোন যুগে কি হতে পারে এগুলি আমার শিশুকাল থেকে আল্লাহ তালা আমরা কেন জানি হয়তো বা এখন এই কাজে লাগবে এই জন্যই আমি সেই বাচ্চা কাল থেকে এগুলির গবেষক ছিলাম আমার কাছে ক্লিয়ার অতএব পাঁচই আগস্টের আগের রাজনীতি কেউ আর বাংলাদেশে খাওয়াইতে যাই না খাবে না খাবে না খাবে না সবাই পাল্টে যান বদলে যান কোরআনকে নিজের সংবিধান ঘোষণা করেন যে আমরা মুসলিম হিসাবে ধর্মপ্রাণ মুসলিম হিসেবে আমরাও তো আমাদের দলের মধ্যে ইসলামকে নিয়ে আসবো ঠিক কি এখন আমরা সেই যুগের একেবারে দাঁড় প্রান্তে আমরা চলে এসেছি আপনারা আগামী দিনগুলোতে এই ঘটনাগুলি প্রত্যক্ষ করবেন যে এই ঘটনাগুলি কিছুটা আমি এখানে আলোকপাত করেছি তো শেষ কথা হল কোন মুসলিম যদি অমুসলিমের পক্ষ নেয় সে আর মুসলিম থাকে না কোনো মুসলিম যদি অমুসলিম অমুসলিমদের পক্ষ মুসলিমদের স্বার্থ বিক্রি করে মুসলিমদের আদর্শ ধ্বংস করে মুসলিমদের কোরআন কিতাব পিছনে ফেলে দিয়ে যদি অমুসলিমদের দিকে টানে সে আর মুসলিম থাকে না এটা ইসলাম বঙ্গের সর্বসম্মত দশটি কারণের একটি কারণ ও ভাইরা এই জন্য আপনারা এটা বলবেন না যে আলিম সমাজ এখন মাহফিলে রাজনীতি করে ভাই অজুর ওয়াজ সারা জীবন করেছে নামাজের ওয়াজ সারা জীবনটা করেছে ঠিক নয় কি রোজার ওয়াজ জাকাতের ওয়াজ হজের ওয়াজ সারা জীবনটাই তো করেছে আল কোরআনে এই মাসলাগুলি আছে মাত্র তিনশো আয়াত আয়াতগুলির পরিমাণ সংখ্যা কত তিনশো করোনার আয়াত সংখ্যা কত ছয় হাজার ছয়শো ছেষট্টি আমাদের দেশীয় গণনা আর আইরাবিয়ান গণনা হলো কারি হাফসার গণনা হল ছয় হাজার দুইশো এটা হলো দাঁড়িয়ে কমায় কেউ এখানে দেয় কেউ এখানে দেয় ওটা নিজস্ব বিষয় তো ছয় হাজার প্লাস মূল কথা কি ছয় হাজার মাত্র তিনশো আয়াত হলো নামাজ রোজা হজ জাকাতের আর আয়াতগুলি কিসের হ্যাঁ আর আয়াত গুলি তো হলো কিভাবে বিশ্ব চলে বিশ্ব চলবে তুমি চালাবে ঠিক নয় কি তোমার পার্লামেন্ট কিভাবে চলবে তোমার অর্থনীতি কিভাবে চলবে বাজার কিভাবে চলবে নারী সমাজ কিভাবে চলবে সমরনীতি কি হবে পররাষ্ট্রনীতি কি হবে স্বরাষ্ট্রনীতি কি হবে একটা পরিবার পারিবারিক বিধান কত কত আয়াত সমাজ সমাজে তুমি কি কি আদর্শ চুক্তি শর্ত তোমাকে মানতে হবে সামাজিক হতে হলে কি কি পালন করতে হবে এই সব বিষয় নিয়ে তো ছয় হাজার আয়াত নাকি তাই না আপনি যদি বলেন হুজুররা ওই আয়াতগুলি বলে কেন এখন হুজুররা খারাপ আপনার ইমান থাকবে ইমান থাকবে এগুলি অজ্ঞতা কোনো দল আশা করি আলেম সমাজের সমালোচনার মতো ধ্বংসাত্মক কোনো কাজ করে দলকে ডুবাবেন না আলেমদের নামে নেবেন না নাম নিলে শ্রদ্ধা করে নেবেন আর যদি আপনার ভিতরে জলে তাহলে অন্তত নিজেরা সামনে রাখেন মুখে আনবেন না আলেমদের বিরুদ্ধে কোনো কথা আল্লাহ মোটেও সহ্য করবেন না বহু মজলুমিয়তের পরে আলেমদের হাতে দেশটা আল্লাহ দিয়েছেন এই মুহূর্তে এগুলি যারা বলেন তারা দলের ক্ষতি করেন দলের সর্বনাশ করেন নিজেরও সর্বনাশ করেন এগুলি করবেন না আমি কথা লম্বা করব না যেহেতু আপনারা দীর্ঘ সময় কথা শুনেছেন আসলে অল্প কটা কথাই উপকার দেয় যেগুলি মনে থাকে আইকিওতে থাকে অন্তরে যেগুলো দাগ কাটে কোরআনের ওই কথাগুলি নিয়ে চিন্তা করতে হয় ভূমিকা কি আমার হওয়া উচিত এটা ভাবতে হয় আমি সব মাহফিলে বলি যে আপনারা যে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন নেন কিন্তু সাথে যুদ্ধেরও প্রস্তুতি নিতে হবে যুদ্ধেরও প্রস্তুতি নিতে হবে আমাদের ভাগ্য অনেক বড় তবে সেটা রক্তগঙ্গা পার হয়ে সেই সৌভাগ্যের জিনিসগুলি আমরা পাবো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দিন এই মাহফিল যারা করেছেন এই পাঠা ভালো ছেলে রুকিনপুর কোরআন যে সব কিছুর সমাধান ফ্রান্সের একটা হাসপাতালে দুটা বাচ্চা হয়েছে ছেলে আর মেয়ে এখন নার্সরা ওটা অসতর্ক ছিল দুটা বাচ্চা একসাথ হয়ে গেছে এখন কোন মায়ের ছেলে বাচ্চা কোন মায়ের মেয়ে বাচ্চা এটা ওই সময়ে ওই যন্ত্র আবিষ্কার হয় নাই যে ডিএনএ টেস্ট করে বের করবে তখন এগুলি ছিল না এখন হাসপাতালের তো লাইসেন্স ক্যান্সেল হয়ে যাবে কারণ এত বড় একটা সর্বনাশ হয়েছে এখন ছেলে বাচ্চা কোন মায়ের মেয়ে বাচ্চা কোন মায়ের একই সাথে হয়েছে ওরা খেয়াল করতে পারে নাই শনাক্ত করতে পারে নাই এখন ওদের হাসপাতাল বাঁচাবার জন্য দিক বেদিক ছুটাছুটি করতেছে কি উপায় সাধারণত ছেলের দিকে সবার আগ্রহ উভয় মায়ে বলতেছে ছেলেটা আমার মেয়েটা তোমার বিশাল গন্ডগোল তখন আজহার বিশ্ববিদ্যালয়ের একদল ওলামা ফ্রান্স ভ্রমণে ছিলেন এরা কোনো দিকে কোনো সমাধান না পেয়ে ওনাদের কাছে গেল যে আপনাদের কোরআনে নাকি সবকিছু সমাধান পাওয়া যায় তো আমাদের এমন একটা কেস এমন একটা ঘটনা হয়েছে ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা হয়েছে এখন কোন মায়ের কোনটা আমরা তো বুঝতেছি না তো একজন আলেম বলেন একটা কাজ করেন আপনারা দুই মায়ের কিছু দুধ দুইটা কাপে করে আলাদা কাপে করে দুই কাপ দুধ নিয়ে আসেন আনলো তো ওই আলেম সাহেব বলতেছেন এখন এই দুধগুলি পরীক্ষা করেন যেই দুধগুলির মধ্যে ভিটামিন ক্যালসিয়াম বিভিন্ন জিনিস দেখবেন ডাবল ডাবল এটা ছেলের মা আর যেটা একটু কম কম এটা মেয়ের মা কারণ ছেলেগুলি দুষ্ট বেশি এগুলির পাওয়ার বেশি ট্রাক মার্কা বুঝেন না ট্রাকে তো খায় বেশি এটা লাগেও বেশি ঠিক না প্রাইভেট কারে খায় বা কুদ্দুর তো আশ্চর্য হয়ে তারা পরীক্ষা করলো দেখলো যে হ্যাঁ দুইটা দুধ দুই রকম মফত তারা হতবাক হয়ে জিজ্ঞাসা করতেছে ভাই এটা এটা কোথায় আছে করে তো সুরায় নিসার মধ্যে সম্পত্তি বন্টনের আয়তার মধ্যে আছে লি কারিমেল্লাহিন পুরুষ পুরুষের জন্য মেয়ের ডাবল ডাবল মেয়ে যা পাবে পুরুষ ছেলেটা তার দ্বিগুণ পাবে খরচ বেশি এবার মহিলার নাই আল্লাহ আমাকে বিয়ে হইলে স্বামীর কাছ থেকে পাইবা আর ওই ছেলেটা বিয়ে করলে মোহরানা দাও রে খাবার দাও রে বরণ পোষণ দাও রে অলংকার দাও বাছাড়া তো ফকিন এমনি ফকিনীর ভূত আরো যা যায় অবস্থা ঠিক না তো ওই জন্য আল্লাহলা ওরে একটু বাঁচাবার জন্য সিস্টেমটা করেছে কারণ পুরুষ যা আয় করে সবই ব্যয়ের খাত মেয়ে যা আয় করে ব্যয়ের খাত কিচ্ছু নেই সে রেখে দিলে তার উপরে কোনো গুণা নেই সে রেখে দিতে পারে কিন্তু পুরুষের তো দায়িত্ব ফরজ স্ত্রী পালতে হবে সন্তান হলে সন্তানকে পালতে হবে অসুস্থ হলে চিকিৎসা করতে হবে যা যা লাগে সব দিতে হবে আলটা আলতা দিতে হবে স্নো পাউডার দিতে হবে কোনটা দিতে না হবে সবই দেওয়া দেওয়াল তো বেসারা তো খরচ করতে করতে পকেট খালি নাকি তো এই জন্য মহিলাদের এখানে আল্লাহর বন্টন শুনে গাধার মতো প্রতিক্রিয়া করার কোনো কারণ নাই। বুঝবান হবেন বুদ্ধিমতী হবে